হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব হাজারো যুবকের স্বপ্নের বাহিনী পুলিশ বাহিনী নিয়ে। আমাদের দেশে হাজারো যুবকের স্বপ্ন পুলিশ বাহিনীতে চাকরি করা, কিন্তু আপনার সামান্য ভুলের কারণে হয়তো আপনার স্বপ্ন ভেঙে যেতে পারে। তাই আজকে আলোচনা করব কি কি ভুলের কারণে আপনার পুলিশ বাহিনীতে চাকরি হবে না বা আপনি অযোগ্য বলে বিবেচিত হতে পারেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ১. আপনার বয়স অবশ্যই 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। বয়স একদিন কম বেশি হলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন, তাই বয়স অবশ্যই সঠিক হতে হবে। ২. আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার চাকরি হবে না, বা আপনি যদি তালাকপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে আপনার পুলিশের চাকরি হবে না। ৩. আপনি যদি কোনো প্রকার ফৌজদারি আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হয়ে থাকেন বা থানায় যদি আপনার নামে কোনো প্রকার মামলা থাকে তাহলে আপনার পুলিশের চাকরি হবে না। ৪. আপনি যদি সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত হয়ে থাকেন তাহলে আপনার পুলিশের চাকরি হবে না। অর্থাৎ আপনি যদি কোনো সরকারি চাকরি হতে স্বেচ্ছায় বা আপনার কোনো অপকর্মের জন্য বরখাস্ত হয়ে থাকেন তাহলে পুলিশের চাকরি হবে না। ৫. পুলিশ মাঠে প্রবেশের আগে অবশ্যই আপনাকে কাগজপত্র ভালোভাবে চেক করে প্রবেশ করতে হবে, তা না হলে হয়তো কাগজপত্র ঠিক না থাকলে আপনাকে মাঠ থেকে বের করে দেওয়া হবে। ৬. মাঠে প্রবেশের পর অশৃঙ্খল কোনো কিছু করা যাবে না, কারণ আপনি মাঠে প্রবেশের পর থেকেই আপনাকে ফলো করা হয়। তাই মাঠে প্রবেশের পর যথাসম্ভব নম্র ভদ্রভাবে থাকতে হবে, তা না হলে আপনাকে মাঠ থেকে বের করে দেওয়া হবে। ৭. চাকরির আবেদনে বা কাগজপত্রে কোনো প্রকার ভুল তথ্য দেওয়া যাবে না। কোনো প্রকার ভুল তথ্য দিলে আপনার চাকরি তো হবেই না, বরং আপনাকে আইনের আওতায় আনা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তাই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর পরবর্তীতে আপনারা কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চান তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। তাহলে এখন বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।